নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা সাওয়ার গ্রেপস বা আঙ্গুর ফল টক এই গল্প অনেক শুনেছি, তাই না? তো নতুন করে যেই গল্পটা আমাদের Bangladesh এ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চাউর হচ্ছে, সেটা হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ওয়াশিংটনে গেলেন, হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করলেন, সেখানে নাকি ওনাকে কেউ পাত্তা দেয় নাই। এটা নিয়ে দেখলাম Pinaki Bhattacharya একটা বিশাল একটা ভিডিও করেছে। সে বলেছে যে ইলন মাস্ক নরেন্দ্র মোদীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নাকি দ্বিপক্ষীয় বৈঠক করেছে। বিষয়টা বুঝলেন? সেই ইলন মাস্কের সাথে ফোনে কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন মধ্যপ্রাচ্যে, তখন ফোনে, এবং সেটা আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা হয় নাই, কথা হয়েছে Bangladesh এ ইলন মাস্কের যেই কোম্পানি, সেই কোম্পানির যে স্টারলিংক ইন্টারনেট কভারেজের জন্য Bangladesh এর এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস ইলন মাস্কের সাথে কথা বলেছে। এটা সম্পূর্ণ একটা কোম্পানির সাথে ব্যবসায়িক একটি কথোপকথন, তাও আবার ফোনে। কিন্তু এটাকে এই নষ্ট ব্রাহ্মণ Pinaki Bhattacharya বলছে যে নাকি ইলন মাস্কের সাথে নাকি বিশাল দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। আর এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে ওয়াশিংটনে এসে 2 দিন থেকে আমেরিকার জাতীয় ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যেই মাইক ওয়ালটস, আমেরিকার স্বরাষ্ট্রমন্ত্রী ডাগ বার্গম্যান এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও, আমেরিকার জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড, তারপরে অন্যান্য যেই বিজনেস কমিউনিটির সাথে কথা বলেছেন। ইলন মাস্ক তো আছেই, আমরা দেখেছি ইলন মাস্ক নিজে তার পরিবার পরিজন নিয়ে এসে সাক্ষাৎ করেছেন, দীর্ঘক্ষণ সাক্ষাৎ করেছেন। আমরা দেখেছি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং হয়েছে। আমরা দেখেছি যে আমেরিকার রিপাবলিকান পার্টি থেকে প্রেসিডেন্সিয়াল প্রার্থী বিবেক রামস্বামী, আরেকজন দন কুবের, তার সাথে সাক্ষাৎ হয়েছে। তো এই যে এত এত সাক্ষাতে নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো পাত্তা পায় নাই। তো এই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই ভিডিওটা দেখেন, একটু দেখেন এইখানে কি কি আছে, যে এই ডোনাল্ড ট্রাম্প কি নরেন্দ্র মোদীকে পাত্তা দিয়েছে নাকি দেননি। এই ভিডিওতে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন যে কিভাবে ইভেন একটা এই সৌজন্যতা কাহাকে বলে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেই চেয়ারে বসবেন, মানে ওই রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বৈঠকের রুমটা খালি, এবং প্রেসিডেন্ট ডোনাল্ড trump তাকে সেই কক্ষে নিয়ে গিয়ে চেয়ারটা পিছনে টেনে ধরে নরেন্দ্র মোদীকে বসতে দিয়ে তারপরে অন্যরা বসেছেন। সুতরাং সম্মান দেননি তাকে, সেই জিনিসটা কোন জায়গায় আমাদের মমিন ভাইরা দেখলেন আমি হিসাবে বুঝতে পারতেছি না। তবে সম্মান দিয়েছে কি দেয় নাই, এটা pakistan কিন্তু হারে হারে টের পাচ্ছে। pakistan হারে হারে টের পাচ্ছে এবং pakistan বলেছে যে নয়াদিল্লিকে F-35 দিলে এলাকার এই সামরিক ভারসাম্য নষ্ট হবে। ক্ষুব্ধ ইসলামাবাদ। ভারতের কাছে F-35 যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আপনারা শুনেছেন যে তিনি বলেছেন যে ভারত একটা এক্সক্লুসিভ ক্লাবে ঢুকতেছে, যেই ক্লাবের সদস্য অনলি জাপান এবং ইসরায়েল, যাদের হাতে F-35 আছে। তো গত বৃহস্পতিবার হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে trump এই ঘোষণা দেন। pakistan এর প্রতিবাদ জানিয়ে বলেছে, ভারতকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম দিলে দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যহীনতা তৈরি হবে। নয়াদিল্লিকে আধুনিক অস্ত্র সরঞ্জাম দিতে ওয়াশিংটনের ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে শুক্রবার বিবৃতি দেয় ইসলামাবাদ। এই নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেন, এ ধরনের পদক্ষেপে এই অঞ্চলে সামরিক ভারসাম্যতা আরও তীব্র হবে, পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় তা বাধা হয়ে দাঁড়াবে। দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোতে আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি সামগ্রিক ও বস্তুনিষ্ঠ অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন pakistan. ইসলামাবাদের মুখপাত্র এ বিষয়ে বলেন, এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি সামগ্রিক ও বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি থাকতে হবে। বাস্তব পরিস্থিতিতে অগ্রাহ্য করে একপক্ষীয় অবস্থান নিলে শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হবে। trump ভারতের কাছে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম বিক্রির যে ঘোষণা দিয়েছেন তা নিয়ে চুক্তি হলে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্র দেশ এবং ইসরায়েল ও জাপানের বাইরে ভারত F-35 পাবে। F-35 বিশ্বের অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। এই যুদ্ধ বিমান শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়ে স্টেলথ গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এটা পেলে ভারতের সামরিক সক্ষমতা জোরদার হবে। তো শুধু এইটাই না, তো কতটুকু সম্মান পেয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই যে ভারতের যেই মুম্বাইতে সন্ত্রাসী হামলা হয়েছিল 2008 সালে, সেই সন্ত্রাসী হামলায় অভিযুক্ত সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় আনতে চেয়েছিল ভারত, কিন্তু pakistan তাদেরকে দিচ্ছিল না। এমনকি অনেকেই আমেরিকার কাছেও ছিল, আমেরিকাও তাদেরকে পাঠাচ্ছিল না। কিন্তু শেষ মুহূর্তে এইটা ঐক্যমত হয়েছে যে আমেরিকা সেই ক্রিমিনালদেরকে, সন্ত্রাসীদেরকে ভারতে ফেরত পাঠাবে। That's a big deal. আপনারা যদি চিন্তা করেন আর কি, যে আমেরিকায় থাকা সন্ত্রাসীরা যারা নাকি ভারতে সন্ত্রাসী কার্যক্রমে অংশ নিয়েছে বা পরিকল্পনায় অংশ নিয়েছে, তাদেরকে যুক্তরাষ্ট্র ফেরত পাঠাবে এবং যুক্তরাষ্ট্র pakistan কেও বলেছে যে তাদেরকে যাতে ভারতে পাঠানো হয় বিচারের মুখোমুখি হতে। তাহলে সম্মানটা পায় নাই, এটা আপনারা কেমনে বলেন? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠকের পর তারা উভয়ের পক্ষ থেকে একটা যৌথ বিবৃতি আসে। সেই বিবৃতিতে তারা উল্লেখ করেছে যে ভারতে তারা এই আমেরিকা আরও বেশি পারমাণবিক চুল্লি নির্মাণ করবে। তারপরে তারা সন্ত্রাসবাদ দমন নিয়েও বিবৃতি দেন। modi এবং ট্রাম্পের ওই যৌথ বিবৃতিতে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে pakistan কে, এবং এই নিয়ে ইসলামাবাদ খুবই অসন্তুষ্ট। তারা বলেছে যে ওই বিবৃতি একতরফা এবং বিভ্রান্তিকর। modi ট্রাম্পের বিবৃতিতে বলা হয়েছে, সন্ত্রাসবাদ দমনের জন্য চেষ্টা করতে হবে pakistan কে, তাদের মাটি ব্যবহার করে যাতে সীমান্তে সন্ত্রাসবাদী হামলা কেউ চালাতে না পারে, pakistan কেই তা নিশ্চিত করতে হবে। তো এই বিষয়ে pakistan চরম অসন্তোষ প্রকাশ করেছে। তারা বলেছে যে তারা এই ধরনের বিষয়ে pakistan এর নাম উল্লেখ করাতে তারা বিস্মিত। তারা বলেছে যে pakistan যে আত্মত্যাগ করেছে তাকে গুরুত্বই দেওয়া হচ্ছে না। pakistan এর দাবি যে modi ট্রাম্পের বিবৃতি একতরফা এবং বিভ্রান্তিকর। তাছাড়াও ভারতের সঙ্গে অপূর্ব বাণিজ্য চুক্তির পথে আমেরিকা, এই ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড trump. হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর যৌথ বিবৃতিতে এটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এই বাণিজ্য চুক্তিকে তিনি নিজেই অপূর্ব বলে ব্যাখ্যা করেছেন। তবে দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি পেলেও সেখানে শুল্ক যুদ্ধ চলবে কিনা সেটা স্পষ্ট নয়, কারণ আমেরিকা অলরেডি বলে দিয়েছে যে যেই যেই দেশ তাদের পণ্যের উপর কর বসাবে তারা রেসিপ্রোকাল টেরিফ বসাবে, অর্থাৎ তারাও পাল্টা সেই হারে অনুপাতে সেই দেশের পণ্যের উপর শুল্ক বসাবে। সারা বিশ্বেই, বিশেষ করে আপনারা জানেন যে বিদেশ থেকে যখন আমদানি করে অনেক দেশই, তারা সেই আমদানির উপর শুল্ক বসায় এবং আমেরিকা, অথচ সেই দেশগুলি আমেরিকাতে তাদের পণ্য বিনা শুল্কে পাঠাতো। তো আমেরিকা সেটা চাচ্ছে না, বলছে যে এনাফ is enough, আমাদের সুযোগ নিয়েছে সবাই, আমরা সেই সুযোগ আর কাউকে দিতে চাই না, টিট ফর ট্যাট হবে। trump জানিয়েছেন, আমেরিকা থেকে ভারতে আমদানিকৃত পণ্যে শুল্ক কমানো, আরও বেশি করে যুক্তরাষ্ট্র থেকে খনিজ তেল এবং সামরিক বিমান কেনার বিষয়ে মোদির সঙ্গে আলোচনা হয়েছে। শুল্ক সংক্রান্ত আলোচনায় মোদির প্রশংসা করে trump বলেছেন, উনি আমার চেয়ে আরও কঠিন এবং ভালো একজন মধ্যস্থতাকারী, এই নিয়ে আমাদের মধ্যে প্রতিযোগিতা চলতে পারে না। তো অপূর্ব বাণিজ্য চুক্তির রূপরেখা জানিয়ে trump বলেছেন, আমরা ভারত এবং আমেরিকা ইতিহাসের অন্যতম সেরা বাণিজ্য পথ ধরে কাজ করতে সম্মত হয়েছি। এই বাণিজ্য পথ ভারত থেকে শুরু হয়ে ইসরায়েল হয়ে ইটালিকে ছুঁয়ে আমেরিকায় আসবে। সড়ক, রেল এবং সমুদ্র গর্ভস্থ পথে চলা এই বাণিজ্য দুই দেশের সহযোগী দেশগুলিকেও ছুঁয়ে যাবে বলে জানিয়েছে trump. এর পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন, দুই দেশের মধ্যে যে বাণিজ্য ঘাটতি রয়েছে তা মেটাতে দুই পক্ষই দ্রুত আলোচনা শুরু করবে। সুতরাং দর্শক, আপনারা এই যে এত একটা মানে অল এনকম্পাসিং একটি টোর, এখানে যেমন বাণিজ্য বিষয়ক ছিল, প্রতিরক্ষা বিষয় ছিল, বিদেশ নীতি ছিল, আভ্যন্তরীণ বিষয় ছিল, সব বিষয় একটা ভেরি ব্রড একটা ডিসকাশন হয়েছে। তাকে আপনি কি করে বলবেন যে modi সেখানে পাত্তা পায় নাই? তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।